পরীক্ষা শুরু হতে সময় বাকি আর 25 থেকে 30 দিন। এই অল্প সময় কিভাবে একটা ইফেক্টিভ এবং গোছানো প্রিপারেশন নিব বুঝতে পারছি না ভাইয়া। সো আজকে আমি তোমাদের জন্য এমন একটা সলিউশন এনেছি যেটা তুমি যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে এই অল্প সময়ে একটা গুছানো এবং ইফেক্টিভ প্রিপারেশন তুমি নিতে পারবে। তাই না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার সেই সকল ফ্রেন্ডদেরকে এই ভিডিওটা শেয়ার করে দাও যাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। First step, make your own track report. Track report কি, এটা কেন প্রয়োজন এবং পরীক্ষার আগে এটা কেন বানাইতে হবে, এই নিয়ে একটা ডিটেল ভিডিও আমি এর আগে বানিয়েছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। তারপরও শর্টে যদি আমি বলি, এটা হচ্ছে এমন একটা রিপোর্ট যেটা দেখে তুমি বুঝতে পারবা পরীক্ষার আগে কোন বিষয়গুলো তোমার পড়া উচিত, কোন বিষয়গুলো তোমার এখন স্কিপ করলেও চলবে এবং কোন বিষয়গুলোতে স্পেশাল ফোকাস দেওয়া উচিত, যাতে করে পরীক্ষার আগে তোমার একটা ক্ল্যারিটি থাকে এবং তুমি খুব অল্প সময়ে খুব বেশি পরিমাণে ইনফরমেশন ক্যাপচার করতে পারো। তারপরে চলো second step, the 4 phase learning loop. এইখানে আমি তোমার 24 ঘন্টাকে 4টা ভাগে ভাগ করেছি। দেখো, পরীক্ষার আগের প্রত্যেকটা ঘন্টা এবং মিনিট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যখন তুমি প্রিপারেশন স্টেজে থাকো। তাই ইফেক্টিভ ওয়েতে তুমি যদি তোমার দিনকে ভাগ করতে চাও তাহলে তুমি এই 4 ভাগে ভাগ করতে পারো। প্রথম অংশে আমরা দেখছি ফজরের পর সকাল 6টা থেকে দুপুর 12:30। এই সময়টাতে যে সকল জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ট্র্যাক রিপোর্টে উল্লেখিত গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো যেগুলো মুখস্থ করতে হবে বা বারবার রিভিশন দিতে হবে, এই সকল জিনিসগুলো তোমরা দেখবে। এটাকে বলা হয় গোল্ডেন আওয়ার, অর্থাৎ এই সময়টাতে খুব অল্প পরিশ্রমে তোমরা অধিক ইনফরমেশন নিজের মাথায় ঢুকাইতে পারবা। তারপর আসতেছে কি দুপুর 3:30 থেকে 5টার ফ্রেজ। দেখো, এইখানে কিন্তু একটা লম্বা সময় বিরতি আছে। এই সময়টাতে তুমি 1 ঘন্টা ঘুমাবা, তারপর কি ভাইয়া, তারপর হচ্ছে নামাজ পড়বা, খাবা, ফ্রেশ হবা। সো এই সময়টাকে তুমি এইটুক টাইম ইউটিলাইজ করতে পারো। তারপর হচ্ছে এই টাইমটাতে তুমি কি করবা ভাইয়া, নতুন পড়া পড়বা। তুমি যখন তোমার ট্র্যাক রিপোর্টের দিকে খেয়াল করবা, দেখবা কিছু জিনিস আছে তুমি এখন পর্যন্ত টাচই করো নাই এবং এইটা পরীক্ষার হলে আসার পসিবিলিটিস খুবই বেশি। সো তুমি যখন একটা ব্রেক নেওয়ার পর এই জিনিসটাতে ঢুকবা তখন কিন্তু তুমি খুব ইজিলি নতুন পড়াগুলো ক্যাপচার করতে পারবা। আশা করি এই 2 বছরের প্রিপারেশনে এমন খুব অল্প টপিকই বাকি রয়েছে যেগুলো তোমার পড়া বাকি আছে। সো এই সময়টাতে তোমরা হচ্ছে এই পড়াটা পড়বে। তারপরে আসতেছে কি সন্ধ্যা 7টা থেকে রাত 11টার ফ্রেজ। এই টাইমটাতে কি করবো ভাইয়া আমরা? দেখো, তুমি কিন্তু মুখস্থ করার পেছনে বা নতুন ইনফরমেশন গ্যাদার করার পেছনে এই সময়টুকু ব্যয় করেছো। এখন কিন্তু তোমার ব্রেন নতুন কোনো ইনফরমেশন মুখস্থ বা রিভিশন দিতে গেলে মোটামুটি একটু কি হবে, ডিস্ট্রাপ্টেড হবে। সো আমরা এই সময়টাতে কি করব? আমরা এই সময়টাতে ম্যাথ অনুশীলন করব। ম্যাথের সাবজেক্টগুলো কী কী আছে ভাইয়া? Physics, chemistry, accounting, finance, economics, যে সকল ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আমরা এই সময়টাতে প্র্যাকটিস করব। আগের যে সকল অঙ্ক, যে সকল গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আছে সেগুলো বারবার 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 করতে থাকবো, যাতে করে পরীক্ষার হলে যখন কোয়েশ্চেন আসবে আমরা না ঘাবড়িয়ে পরিপূর্ণভাবে অ্যান্সার করতে পারি।
ঠিক আছে? সো তারপরে আমরা কি পরের স্টেজ হচ্ছে রাত 11:30 বা 11:20 থেকে 12টার একটা ফেজ। এই সময়টাতে তুমি সারাদিন যা যা পড়েছো এই সকল কিছু জাস্ট চোখ বোলাবা, একদম ডিটেল রিভিশনে যাওয়ার দরকার নাই, মুখস্থ করার দরকার নেই, জাস্ট চোখ বোলাবা, যাই পড়ছো চোখ বোলাবা। এতে করে কি হবে, তোমার মাসেল মেমোরি বিল্ড হবে এবং অ্যাক্টিভ রিকল যে জিনিসটা আছে ওইটা তোমরা পারফর্ম করতে পারবা। সো এই যে ফোর্থ ফেজে যে লার্নিং লুপটা আছে সেটা তোমরা ফলো করে নিজের এই যে 24 ঘন্টা সময়টাকে আছে এটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারো। তারপরে আসি cut off stimulation of distraction. এই সময়টাতে ভাইয়া যত প্রকার ডিস্ট্রাকশন আছে, ফেসবুক বলো, ইউটিউব বলো, তারপর টিকটক বলো, বা যেই সকল প্ল্যাটফর্মগুলো আছে যেগুলো তোমার মোস্ট অফ the time নষ্ট করতেছে বা কনজিউম করতেছে, এগুলো থেকে তুমি কাট অফ নিয়ে নাও। তুমি ইউটিউবটা রাখতে পারো সেক্ষেত্রে, কেন? কারণ তোমার যে গুরুত্বপূর্ণ একটা লেকচার তুমি মিস করে গেছো বা তুমি পারো না, সেই জিনিসগুলো তুমি এখানে পেয়ে যাবা, বা ধরো একটা ম্যাথের সলিউশন তুমি এখানে পাওয়া যাবা, এইগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, রাইট? বাট এছাড়া বাকি যে মিমস, বিভিন্ন ধরনের গান, এনিমে দেখো অনেকে, বা দেখা যায় অনেকে গেম খেলো, সো এই জিনিসগুলো ভাইয়া কি এখন অফ করতে হবে। কেন অফ করতে হবে? কারণ এই যে যখন এই ফেজটাতে তুমি চলে আসবা, অর্থাৎ 25 থেকে 30 দিনের যে ফেজ, এই সময়টাতে তুমি যে সকল ইনফরমেশনগুলো মাথায় নিবা ওইগুলোই তোমার মাথায় ঘুরপাক খাইতে থাকবে। সো তুমি যদি এখন এই যে এই সিলি সিলি জিনিসগুলো নিজের মাথায় নাও, তাহলে কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে তোমার মাথায় এইসব জিনিস নিয়ে জ্যাম হয়ে থাকবে এবং নতুন কোনো ইনফরমেশন তুমি সহজেই ইনপুট দিতে পারবে না ব্রেনে। সো এইগুলো আমার টোটালি বাদ দিতে হবে, বুঝতে পেরেছি? তারপরে যাচ্ছে হচ্ছে ফোর্থ, ড্রিঙ্ক ওয়াটার। এই সময়টাতে পানি পান করা অনেক বেশি জরুরি, কারণ পানিতে কি থাকে? Oxygen plus hydrogen. Oxygen মানুষের ব্রেনের পাওয়ারকে একটু বুস্ট করে, একটু না ভালোই বুস্ট করে। সো এই সময়টাতে পরিমিত বা পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। একটা ছেলে বা একটা মেয়ের কী পরিমাণে পানি পান করা উচিত তা তোমরা ইন্টারনেট সার্চ করলে পেয়ে যাবা। পড়ার টেবিলে খাওয়ার সাথে পর্যাপ্ত পরিমাণে পানি পান করো, যাতে করে এই যে পানির ঘাটতিটা আছে, অনেকেরই পানি খাওয়ার অভ্যাস নেই, স্পেশালি আমারও পানি নিয়ে মোটামুটি একটু অবহেলা আছে। সো চেষ্টা করবা এই সময়টাতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে, যাতে করে তোমার ব্রেইনের পাওয়ারটা স্টেবল থাকে, বুঝতে পারছো? তো পানি পান করতে হবে রেগুলারলি। এবং the last thing, give regular exam through কি বুস্ট your confidence বা স্ট্রেংথেনিং your confidence. পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট এক্সাম দিতে হবে। পরীক্ষা হলে মানে বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে যেয়ে যে না দরকার নেই, তোমার যে টেস্ট পেপার আছে, গাইড বই আছে, এতে প্রচুর মডেল টেস্ট আছে, এগুলো দাও বারবার। এতে করে কী হবে, তোমার কনফিডেন্সটা বুস্ট হবে। কিউজি টেস্টের এক্সামগুলো দাও বারবার, এতে করে কী হবে, যে কমন পড়বে যে সকল কোশ্চেনগুলো ওইগুলোই তোমার বারবার চোখের সামনে আসবে।
যাতে করে পরীক্ষা হলে তুমি যখন কোশ্চেন পাবা হঠাৎ করে যেন ভেবাচেকা খেয়ে না যাও, বা কোশ্চেন পারার পরেও লিখতে গেলে ভয়ে বা কাবু হয়ে না যাও যে হ্যাঁ পরীক্ষা বা একটা ইন্টেন্স প্রেশার। সো 20 থেকে 25 দিন আগ থেকে তুমি যদি প্রতিদিন 5-6টা বা সর্বনিম্ন 3-4টা মডেল টেস্ট এক্সাম দাও, তাহলে কিন্তু তোমার একটা প্র্যাকটিস হয়ে যাইতেছে সাবকনসিয়াস মাইন্ডে। এটা তো জাস্ট একটা মডেল টেস্টের মতো এক্সাম, আমি পরীক্ষা হলে বসে নার্ভাস হব না। তাই রেগুলারলি এবং প্রতিনিয়ত একটা একটা করে তুমি এক্সাম দিতে থাকো বাসায়। এতে করে তোমার কনফিডেন্স যেমনি বুস্ট হবে, তেমনি তুমি যে ডেটাগুলো আছে ওগুলো পুনরায় রিভিশন দিতে পারবা। কারণ যখন তুমি এক্সামগুলো দিবা সেক্ষেত্রে কিন্তু তোমার নতুন ডেটা থাকতেছে না। সো এখানে ফেল করার পসিবিলিটিস কম, বা যদিও ফেল করে থাকো তাহলে হচ্ছে কি রিকভার করার কি সুযোগ রয়েছে। সো প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। সো আজকের এই ভিডিওটাকে যদি আমি টোটালি রিক্যাপ করি তাহলে এখানে কি পাচ্ছি আমরা? ফার্স্টে থাকছে make your own track report, আমরা ট্র্যাক রিপোর্ট বানাইলাম। তারপর হচ্ছে কি 4 ফেজ লার্নিং লুপ বানাইলাম নিজের একটা, 24 ঘন্টাকে ইউটিলাইজ করলাম। তারপর হচ্ছে cut off stimulation and distraction, যে সকল ডিস্ট্রাকশন জিনিসগুলো আছে সেগুলোকে আমরা কাট অফ করলাম। তারপরে কি প্রচুর পরিমাণে পানি পান করলাম এবং পরে কি পর্যাপ্ত পরিমাণে এক্সাম দিলাম। আশা করি এই জিনিসগুলো তুমি যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তোমার এই সময়টা তুমি ইফেক্টিভ ওয়েতে ব্যবহার করতে পারবে। সো তোমাদের সকলের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ তোমাদের এক্সাম ভালো হবে।